আজ অঘ্রাণ মাসের তৃতীয় বৃহস্পতিবার, আবার আজকে পূর্ণিমাও আছে। আজকে আমি পুজো করিনি, আমার শাশুড়িই পুজো করেছে এবং আমার ঘরের আলপনা আমার শাশুড়িই দিয়ে দিয়েছে। আজ পূর্ণিমার দিনে আমাদের বাড়িতে ঠাকুরমশাই এসে হরিমনসাতলায় পুজো করে দিয়ে যান। আর এই পূর্ণিমার পুজো প্রতি মাসেই হয় আমাদের, আর ঠাকুরমশাই এসেই করে দিয়ে যান। এদিকে শাশুড়ি পুজোর ব্যাপারটা সামলাচ্ছে, ততক্ষণে আমি চলে গেছি রান্নাঘরে রান্না করতে। আজকে আমি বানাবো রাঙা আলুর লুচি। রাঙা আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আটার সাথে ওই রাঙা আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। যেরকম লুচি বানানোর আগে একটু আটার মধ্যে নুন, তেল, চিনি দিতে হয়, সেরকমভাবেই ময়ান লাগিয়ে দিয়েছিলাম। আর আলুটার সাথেই ভালো করে মেখে নিয়েছিলাম, অল্পই জল লেগেছিল। তারপর আটাটাকে প্রায় 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম মেখে। তারপর লেচিগুলোকে বেলে নিয়ে গরম গরম তেলে ভেজে নিয়েছি। ব্যাস, আমাদের হয়ে গেছে এদিকে রাঙা আলুর লুচি। আর বানিয়েছি পনির দিয়ে চানা মশলা, আর একটু ঝাল ঝাল, ঝাল ঝাল মানে একটু দেখতেই লাল লাল লাগছে, খুব একটা ঝাল ঝাল নয়। তো আলুর দম বানিয়েছিলাম, সবটাই নিরামিষ, মানে পেঁয়াজ রসুন ছাড়াই সব বানিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আবার পূর্ণিমাও আছে। তো এই রাঙা আলুর লুচি কিন্তু ভীষণ নরম হয় আর খেতেও টেস্টি হয়। ছোটোবেলা থেকেই আমার এই রাঙা আলুর লুচি, পরোটা, রুটি খেতে ভীষণ ভালো লাগে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বাই বাই।